সাগরের তীর থেকে মিষ্টি কিছু হয়নি, তোমার কপালে ছোঁয়াবো গো ভাবি মনে মনে। আকাশের নীল থেকে তারার কান্তি এনে তোমার নয়নে ছড়াবো গো ভাবি মনে মনে। সাগরের তীর থেকে। সবই যে মধুর লাগে, অনুরাগে হিয়া জাগে। সবই যে মধুর লাগে, অনুরাগে হিয়া জাগে। গোপন স্বপ্ন হলো জীবনের দিশা পেল। আমারও পরানো বীণা সুরে সুরে ভরে যায়, আমারও পরানো বীণা সুরে সুরে ভরে যায়। আকাশের নীল থেকে তারার কান্তি এনে তোমার নয়নে ছড়াবো গো ভাবি মনে মনে। সাগরের তীর থেকে।
হ্যাঁ, সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি এখন দাঁড়িয়ে রয়েছি লাবনী পয়েন্ট কক্সবাজারে সেই সমুদ্র সৈকতে। এখানে হাজার হাজার লোক এসছে বিনোদনের জন্য, স্বাস্থ্য সুরক্ষার জন্য, এই লবণ পানিতে গোসল করার জন্য। এখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে এই ছাতা এবং খাটিয়া নিচে অনেক লোক শুয়ে আছে এই বিশুদ্ধ বাতাস গ্রহণের জন্য। আরও দেখতে পাচ্ছেন এই যে এখানে কি বিশাল ঢেউ, সমুদ্রের সেই ঢেউ এসে বাড়ি খাচ্ছে। নোনা পানির সেই স্নাত হওয়ার জন্য সবাই ব্যাকুল হয়ে আছে। দেখেন এই যে কি আনন্দ করছে শিশুরা এখানে, এই যে লবণ পানিতে গোসল করার জন্য, এই সমুদ্রের সাদা সাদা ফেনার সাথে নিজেকে জড়িয়ে রাখার জন্য। সমুদ্র বিনোদন, সমুদ্র স্নান, সমুদ্রের আনন্দঘন মুহূর্ত কাটানোর জন্য সবাই এসছে এখানে দূর দূরান্ত থেকে, দেশে বিদেশে থেকে।
তাদের মধ্যে যে উচ্ছ্বাস আমরা দেখতে পাচ্ছি, এই উচ্ছ্বাস আর কোথাও দেখা যায় না। বাংলাদেশের এই সমুদ্র সৈকত লাবনী পয়েন্টে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার মানুষ কিভাবে সমুদ্র স্নান করছে, এই রোদের সাথে, এই সমুদ্রের সাথে, এই বাতাসের সাথে, এই ঢেউয়ের সাথে নিজেকে বিলিয়ে দিচ্ছে, আনন্দ উৎসব করছে। এই আনন্দের জন্য শেষ নাই। হয়তো দুই একদিন থাকবে, তাদের মধ্যে এই আনন্দ উচ্ছ্বাস একদম নদীর জলের মতো, সাগরের জলের মতো ছড়িয়ে পড়ছে। আবার ফিরে যাবে তাদের সেই কর্মব্যস্ত জীবনে।
আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে। এই অঙ্গীকারে রাখি পরিয়ে দিতে কিছু সময় রেখো তোমার হাতে। আজ মন চেয়েছে আমি হারিয়ে যাব, হারিয়ে যাব আমি তোমার সাথে।
সুপ্রিয় দর্শক, আমরা আপনাদেরকে এই লাবনী পয়েন্ট ঘুরে ঘুরে দেখালাম। আমাদের এই ভিডিও আপনার যদি ভালো লাগে তবে অবশ্যই এই ভিডিও নিচে আপনি লাইক দিবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার না হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দেখাবো। এই ভিডিও দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।